বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে চলে যাওয়া স্বামীকে নিজের কাছে ফিরিয়ে আনার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, যদি আপনার স্বামী কোনো কারণে আপনাকে রেখে দূরে চলে যায় অথবা অন্য মেয়েকে বিয়ে করে ফেলে অথবা অন্য কোনো নারীর সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়, এমনকি যদি আপনাদের মধ্যে ডিভোর্সও হয়ে যায়, এই আমলের দ্বারা আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আপনার স্বামীকে আপনি ফিরে পাবেন। এটি এমন একটি আমল, এই আমল থেকে আমি দেশ বিদেশে এর আগে আমার আট বছরের ইউটিউব জগতে চার হাজার বোনদের জন্য, মা ও বোনদের জন্য এই আমল থেকে আমি প্রয়োগ করেছি। প্রায় ক্ষেত্রে এত চমৎকার রেজাল্ট পেয়েছি এবং প্রত্যেকে এত খুশি হয়েছেন যে প্রত্যেকে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছেন। স্বামীকে ফিরে পাওয়া যে একজন নারীর জন্য কত আনন্দের ব্যাপার, কেবলমাত্র ওই বোনই বলতে পারবেন এবং ওই মাই বলতে পারবেন, আর কারো বলা সম্ভব না। এই আমল থেকে আমি Bangladesh, America, London, France, Japan, Italy, Australia, মিশর, সুদান, লিবিয়া, তিউনিশিয়া, আলজেরিয়া, যে সকল এই সকল দেশগুলোতে, এছাড়াও আরও আটান্নটি দেশ রয়েছে যেখানে বাঙালি রয়েছে, বাংলাদেশি এবং ইন্ডিয়ান বাঙালি যারা রয়েছে, যারা বাংলা ভাষা বোঝেন, এমন মা ও বোনদের জন্য চার হাজারের ওপরে মা ও বোনদের জন্য এই আমল থেকে আমি প্রয়োগ করেছি। এই আট বছরের ইউটিউব জগতে এত চমৎকার রেজাল্ট এসেছে, যাতে করে আর যদি কোনো মা ও বোন স্বামী দূরে চলে যায় এবং স্বামী বিচ্ছেদ করে তাকে ছেড়ে রেখে চলে যায়, অথবা স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে, অথবা যদি স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে স্ত্রীকে বাদ দিয়ে চলে যায়, তার কোনো সন্ধান না পায়, তাকে ফিরে আনার জন্য এর চাইতে আর চমৎকার আমল হতে পারে না। আপনারা দেখবেন আমাদের সমাজে এমন অনেক পরিবার রয়েছে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে প্রায় ঝগড়াঝাটি লেগে থাকে, মনোমালিন্য, ঝগড়াঝাটি, অশান্তির পরিমাণ যখন তীব্র আকার ধারণ করে তখন স্বামী প্রায় স্ত্রীকে চলে যায়, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীকে বাবার বাড়ি পাঠিয়ে দেয়। অত্যাচার নির্যাতন সহ্য না করতে পেরে অনেক মা বোন বাবার বাড়ি নিজে থেকে চলে আসে। আবার অনেক স্বামীরা দেখা যায় বাইরে পরকীয়ায় লিপ্ত হতে হতে এক পর্যায়ে খারাপ নারীকে বিয়েও করে ফেলে, আবার দেখা যায় বিয়ে না করেও একসাথে থাকে। এই পরিস্থিতিকে স্বামীকে স্ত্রী যতভাবে বুঝাক না কেন, যেভাবে বুঝাক না কেন, সে কোনো মতেই বুঝবে না, কারণ শয়তান তাকে গ্রাস করে ফেলে। ঠিক আমল তদবিরের মাধ্যমেই একমাত্র হচ্ছে তাকে ফিরে আনা সম্ভব। আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যখনই কোনো সমস্যায় পড়বেন আল্লাহ তাআলার রহমতে আপনারা দুইটি কাজ করবেন। একটি হচ্ছে উত্তম দোয়া, উত্তম দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইবেন, অথবা উত্তম আমলের মাধ্যমে। আল্লাহ তাআলা সবসময় তাদের বান্দাবান্দিদের কলবের দিকে তাকান। আপনি যদি পূর্ণ বিশ্বাস নিয়ে এবং মনে প্রাণে আল্লাহ তাআলার উপর ভরসা করে সঠিক আমল করতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্য অবশ্যই কামিয়াবি দান করেন। আপনারা দেখবেন অনেক সময় আমল তদবির করেন কিন্তু ভিতরে ভিতরে সন্দেহ করেন। আপনারা কি জানেন, এই যে তালসামের আমলগুলো করেন, এই তালসামের সাথে আল্লাহ তাআলা বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। এই তালসামগুলো আপনার মনের ভিতরে তাকে নিয়ে কি চিন্তা করছেন সেটা সে বুঝতে পারে। যখনই আপনি দেখেন, আপনি যদি কোনো মানুষকে অবিশ্বাস করেন, তাহলে ওই মানুষ কি আপনার জন্য ভালো কিছু করবে? ঠিক তলসামের খাদেমরাও আপনি যদি মনে মনে অবিশ্বাস করেন যে এটি দ্বারা হবে কি হবে না, এই ধরনের বিশ্বাস আপনার আমলকে অনেক সময় নষ্ট করে দেয়। আরেকটি বিষয় হচ্ছে আমল করার জন্য বেশ কিছু নিয়ম মানতে হয়। আপনারা সেই নিয়মগুলোর তোয়াক্কা না করেই আমলগুলোর করতে গিয়ে দেখা যায় যে উল্টো ভালো করতে গিয়ে খারাপ করে ফেলেন। এর জন্য আপনাদেরকে পরিপূর্ণ আমল জানতে হবে। আপনারা যদি পরিপূর্ণ আমল জানতে পারেন একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। আল্লাহ তাআলার পবিত্র কালামের সামনে কোনো কিছু টিকে না। আপনি যত বড় সমস্যায় থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে হচ্ছে আপনার স্বামীকে আপনার কাছে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। শুধু সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করতে হবে এবং এই যে আমল করবেন এটার উপর পূর্ণ বিশ্বাস থাকতে হবে। যখনই আমলটি আপনি সঠিক নিয়মে করবেন, করার সাথে সাথে আপনার স্বামীর মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি হবে যে মুহূর্তের মধ্যে সে পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসবে। যতক্ষণ সে আপনার কাছে ছুটে না আসবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না। এমনকি কোনো ব্যক্তি বাধা দিলে সাথে সাথে ওই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হবে। যখন আপনি আমল করবেন, আপনাকে নিয়ে যদি খুব খারাপ কথা বলে, সাথে সাথে ওই ব্যক্তির সাথে সে স্বামী সম্পর্ক ছিন্ন করে ফেলবে। আর যদি ভালো কথা বলে তাকে সে অনেক মহব্বত করবে, ভালো জানবে। এটি এমন একটি আমল, একবারের জন্য এই আমলটি প্রত্যেকেই করতে পারবেন আশা করি। এই আমলটি যদি আমি যেভাবে বলবো করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন এই আমল করার পর থেকে স্বামীর মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো চিন্তা হতে থাকবে এবং সে মনে মনে চিন্তা করবে তার জীবনে আপনি ছাড়া উত্তম আর কোনো নারী হতে পারে না। এমনকি তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, তার দুই চোখ আপনাকে দেখার জন্য অস্থির হয়ে থাকবে, তার কান আপনার কণ্ঠ শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করবে। আল্লাহ তাআলা গাইবীভাবে তার মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন ভালোবাসা, প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি করে দিবে, সে আপনাকে কোনো মতে আপনাকে ছাড়া থাকতে পারবে না। রশি দ্বারা বেঁধে থাকলেও তাকে কেউ রাখতে পারবে না। তার মন প্রাণ সবকিছু আপনার কাছেই পড়ে থাকবে এবং যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত হবে তার বিরহ কোনো মতেই শেষ হবে না, পাগলের ন্যায় হয়ে যাবে আপনার জন্য। শুধু এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। আমি এখানে পুরো নিয়মটি আমি আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম কাজ হবে আপনারা এই আমল করার জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। তার মধ্যে প্রথম কাজটি হচ্ছে আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি ঘরে আমল করেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। আপনি পাক পবিত্র হয়ে অজু করে জাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন আর স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে আমলটি করবেন। তবে যদি কারো ক্ষেত্রে নির্জন ঘর পাওয়া না যায়, সেখানে যে আরও কেউ থাকে তাতেও সমস্যা নেই, কারণ আমল তো আপনাকে করতে হবে। তবে নির্জন জায়গায় আমল করলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে যাদের ক্ষেত্রে এই ধরনের সুবিধা নেই তারা যে অবস্থা আছেন সেই অবস্থায় আমলটি করবেন।
আপনারা শুরুতেই যে কাজটি করবেন সেটি হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে রুহানি জগৎ থেকে কোনো সাড়া পাবেন না। অতএব আপনাকে সারফুল উম্মার এবং তাহসিন করতে হবে। অদৃশ্য জগতে অনেক কিছু রয়েছে, সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া আমল করলে আপনার আমলকে নষ্ট করে দিবে। আর সারফুল উম্মার এবং তাহসিন করার পরে আপনার আমলকে অদৃশ্য জগতের কারো ক্ষমতা নেই নষ্ট করে। অতএব সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন। আর হচ্ছে আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য একটি উত্তম সময় বেছে নেবেন, যেমন শুক্রবার ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, রবিবার ফজরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, সোমবার ফজরের নামাজের পরে, জোহরের নামাজের পরে, আসরের নামাজের পরে, এশার নামাজের পরে এবং বুধবার জোহরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে এবং এশার নামাজের পরে, এই সময়গুলোতে আমল করা উত্তম। তবে যদি আপনি মনে করেন যে আপনি উত্তম সময় দেখে যে সময় এই ধরনের আমল করা উত্তম স্বামীকে কাছে হাজির করার জন্য, সেই সময় আমল করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে আপনি হচ্ছে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন ধরনের আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করা যায়, সেই সম্পর্কে একটি পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত চমৎকার আমল যা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, একটি সাদা কাগজের মধ্যে এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহু আপনি লিখে ফেলবেন। লিখার পরে এই তালসামের চারপাশে গোল করে এখন কিছু কথা বলবো। প্রথমে বলবো বাংলাটা, যারা আরবি পারে না তারা বাংলায় লিখবেন এইভাবে: এই তালসামের দাসেরা তোমরা দায়িত্ব গ্রহণ করো, আমার স্বামী অমুকের ছেলে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসায় আকৃষ্ট করে, উত্তেজিত করে, পাগল পাড়া করে, বাধ্যবশ করে, অন্ধ অনুভূত করে আমার কাছে হাজির করে দেওয়ার। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি এই কথাগুলোকে যদি আরবিতে লিখতে চান, আরবি বুঝেন, তাহলে লিখবেন তাওয়াক্কালু কুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি ঠিক আমি যেভাবে বললাম সেইভাবে চমৎকারভাবে লিখে ফেলবেন। এরপর তালসামটি আপনার সামনেই রাখবেন। এরপর পবিত্র কোরআনে চলে আসুন। তবে চিন্তা করার কোনো কারণ নেই, যারা কোরআন তেলাওয়াত করতে জানেন না কোনো সমস্যা নেই, তাদেরকে হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব, আপনারা বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে। আমি যেভাবে বলছি হুবহু করে দেখেন, একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে ওয়াসসামা ইদাতিল বুরুজ এখান থেকে পাঠ করতে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত যাবেন। অর্থাৎ আপনি হচ্ছে এই সূরাতুল বুরুজের দশ নম্বর আয়াত পর্যন্ত আপনি হচ্ছে পাঠ করতে করতে যাবেন। তারা আরবি পাঠ করতে পারেন না যারা, তারা বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। যখন ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনাকে তাওকিল বলতে হবে, এইভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে এক্ষুনি সে আমার কাছে ছুটে আসে। এখন আপনি যদি মনে করেন এই কথাগুলোকে আরবিতে বলতে পারবেন, তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক দ্বিতীয়বারও আপনি হচ্ছে এই সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে পাঠ করতে করতে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করে এই যে তাওকিল বললাম, এই তাওকিল আরবিতে বলেন আর বাংলাতে বলেন বলবেন। এইভাবে এই সূরাটিকে আপনি ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। পাঠ করার পরে মহামূল্যবান যেটার সাড়া পাওয়া মাত্রই সকল রুহানি জগৎ, জিন জগৎ, ফেরেশতা জগৎ, খাদেমরা আপনার husband কে আপনার কাছে ফিরিয়ে দিতে বাধ্য হবে, তাকে খুঁজে বের করবে আর যা যা বলেছি সেগুলো তার সাথে করবে এবং তৎক্ষণাৎ সে আপনার কাছে উপস্থিত হবে। সেই মহামূল্যবান বিষয়টি পাঠ করতে হবে, সেটি হচ্ছে আজিমাত দেহরুশিয়া। আপনারা হচ্ছে যারা নিজেরা পাঠ করতে পারবেন না, কোনো সমস্যা নেই, আপনারা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারুদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আনিল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাদেরকে যে বলেছিলাম আল্লাহ তাআলা জিন জাতিকে, ফেরেশতাদেরকে এবং সকল মাখলুকাতদেরকে আর কি অদৃশ্য জগতে যা কিছু রয়েছে কালাম দ্বারা বেঁধে রেখেছেন, ঠিক এটি হচ্ছে সেই কালাম যেটা পাঠ করলে তারা আপনার কাজ করে দিতে বাধ্য। এটাকে সামনে রেখে সাতবার নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। কি করতে হবে সেটা বলে দিচ্ছি। আপনারা যারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো অদৃশ্য থেকে আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তবে আপনি যে মাপের লোক, আপনাকে সেই ধরনের এজাজতই দিব। যখনই আমার সাথে কথা বলবেন, হ্যালো বলার সাথে সাথেই আপনার ভিতরটা পড়তে পারবো, বুঝতে পারবো। আপনি যদি ভালো মানুষ হন, মন থেকে এজাজত দিব। আপনি যে স্তরের মানুষ সেই স্তরের এজাজতই আমার কাছ থেকে পাবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনারা এই তলসামটিকে মাদুলি ভরে অথবা কাপড়ে পেঁচিয়ে যে কোনো একটি উঁচু গাছে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করতে পারে। তবে এমন গাছে দিতে হবে যে গাছের ফল পাকলে মিষ্টি হয়, যেখানে ফল হয় না, ফল তিতা হয়, মানুষ খায় না, এমন গাছে কিন্তু দেওয়া যাবে না। সেদিকে অবশ্য অবশ্য লক্ষ্য রাখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিই যে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে হয় স্বামীর সন্ধান পাবেন, অথবা স্বামী আপনার কাছ থেকে অনেক দূরে থাকলে ফিরে আসতে সে কথা নিজেই সে বলবে এবং তাকে আপনি সারা জীবনের জন্য পাবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। যে অবস্থায় স্বামী থাকুক না কেন আপনার কাছে ছুটে আসতে বাধ্য, পৃথিবীর কোনো শক্তি নেই এক আল্লাহ তাআলা ছাড়া তাকে আটকে রাখতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।